আমি doctor A K Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। পৃথিবীতে যত ফাসাদ সৃষ্টিকারী মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি এবং নন মুসলমান যারা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আজ দুই হাজার তেইশ সাল, হামাস কেন ইসরায়েলের উপর অ্যাটাক করলো? তিন নম্বর সূরা আল ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে আমরা একটি মসজিদ খুঁজে পাই। সেই মসজিদটির নাম হলো মাসজিদুল হারাম। কিন্তু মজার জিনিস হলো, যখন আপনি মাসজিদুল হারামে যাবেন তখন সেখানে কোথাও লেখা দেখবেন না যে এই মসজিদের নাম মাসজিদুল হারাম। তবে এর পরিচয় আল্লাহ নিজে দিয়েছেন, এটি বরকতের মসজিদ। তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক, সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত। এই মসজিদের ব্যাপারে আমরা সবাই জানি, এটি সৌদি আরবের মক্কা নগরে। উনিশশো আঠাশ সালের পূর্বে সৌদি আরব নাম ছিল না, আরদে হিজাজ নাম ছিল। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত থেকে আমরা আরেকটি মসজিদের সন্ধান পাই। সেই মসজিদের নাম মসজিদ আল আকসা।
আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র মহামহিম সেই রব, যে রব নিজ বান্দাকে এক রাতে মাসজিদে হারাম থেকে মাসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন, যার চারিদিকে আমি বরকত মহিমায় ঘিরে রেখেছি, যেন আমার কতগুলো নিদর্শন আমি তাকে দেখাতে পারি। একথা সত্য সুনিশ্চিত যে একমাত্র সেই রব সবকিছু শোনেন এবং দেখেন। মজার জিনিস হলো, এই আয়াতটি যখন আমি পড়ছি আর আপনারা যারা শুনছেন, আপনাদের মাথার ভিতরে জেরুজালেমের একটি মসজিদের সন্ধান আসছে, কিন্তু পৃথিবীতে মাসজিদুল হারামের পর আরেকটি মসজিদ যার নাম আল্লাহ মসজিদুল আকসা রেখেছেন, যে মসজিদকে আমরা মসজিদে নববী বলি, যেটি মদিনা মুনাওয়ারাতে, যদিও সেই মসজিদের দেয়ালে কোথাও মসজিদে আকসা লেখা নেই, কিন্তু এখানে আয়াতে বলা হচ্ছে আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ কি করছেন, সেই মসজিদের চারিপাশে বরকতে ঘিরে রেখেছেন। তো বরকতে ভরা দুটো মসজিদ আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে, একটি মসজিদ আল হারাম আর একটি মসজিদ আল আকসা, একটি মক্কার মসজিদ, একটি মদিনার মসজিদ। নিজ বান্দাকে আল্লাহ আকাশে নিয়ে যাননি, রাতে বরকতের স্থানের জায়গা মসজিদে আকসায় নিয়ে গেছেন। তো মদিনার মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বরকতে ঘেরা। আমরা সেটাকে মসজিদে নববী বলি, মদিনা মুনাওয়ারা বলি, সেখানে আলো রয়েছে আমরা বলি, কিন্তু সেখানে লেখা নেই। তবে আল্লাহ মসজিদে আকসা নাম দিয়েছেন আর আমরা মদিনা মুনাওয়ারা বলি। এই দুটি মসজিদের বিপরীত আর একটি মসজিদ আছে, যেটি ফিলিস্তিন, জেরুজালেম, জেরুজালেমের মসজিদ। মানুষেরা সেই মসজিদকে মনে করে চলেছে আকসা, নাম দিয়েছে আল আকসা, কিন্তু আল্লাহ কি বলছেন? জেরার।
আর পৃথিবীর যত দুমুখ লোক রয়েছে তারা সবাই সেটির নাম রেখেছে আকসা। নয় নম্বর সূরা তাওবার একশো সাত নম্বর আয়াতে আমরা দেখব আল্লাহ কি বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। এবং যারা মসজিদে জিরার তথা ক্ষতি সাধনের মসজিদকে আঁকড়ে ধরছে এই উদ্দেশ্যে, এই মসজিদটি আঁকড়ে ধরেছে মানুষ আল আকসা নামে। এই মসজিদের বৈশিষ্ট্য হলো যেন কুফরি এবং বিভেদ সৃষ্টি হোক মুমিনদের মধ্যে, আর যে আগে থেকে আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের সাথে যুদ্ধ করে আর তার জন্য আশ্রয় ব্যবস্থা করে, নিশ্চয় তারা কসম খেয়ে বলবে ভালো কাজ ব্যতীত আমাদের তো আর কোনো উদ্দেশ্য নেই। অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় তারা মিথ্যাবাদী। তো আল্লাহ বলছেন লা তাকুম ফিহি আবাদা, তুমি সেখানে মোটেই দাঁড়াবে না। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফিহি ফিহি রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। তবে যে মসজিদের বুনিয়াদ তাকওয়ার উপরে প্রথম দিন থেকে কায়েম হয়েছে, তোমার দাঁড়ানোর জন্য সেইটাই যে সবচাইতে উপযুক্ত। তাতে অনেক লোক রয়েছে যারা পবিত্র হতে খুবই আগ্রহশীল, আর আল্লাহ যে পরিচ্ছন্ন লোকদেরকে ভালোবাসেন। তো ওয়াল্লাযীনা তাখাযু মাসজিদান দিরারা, মসজিদে জিরারকে মানুষ আঁকড়ে ধরেছে আল আকসা নামে। কিন্তু মজার জিনিস হচ্ছে সেখানে দুটি মসজিদ রয়েছে, একটি ডোম অফ the rock আর একটি হচ্ছে ডোম অফ the silver. তো ডোম অফ the রককে বাংলাদেশের, পাকিস্তানের, ইন্ডিয়ার মুসলমানেরা মনে করে এটি আল আকসা, অথচ ডোম অফ the সিলভারে সেখান থেকে আরেকটু দূরে সেই ছোট্ট একটা মসজিদকে নাম দেওয়া হয়েছে আল আকসা।
আর মজার জিনিস হচ্ছে, যারা আল আকসা সেখানে মেনে চলেছে, পাকিস্তান, বাংলাদেশ এবং আরবের লোকেরা সেখানে যেতে পারে না, সেটা মানুষ থেকে খালি, কিন্তু মানুষ সেটাকে আঁকড়ে ধরেছে। অথচ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। মাসজিদুল হারামের ভিতরে ইমামতির স্থান রয়েছে। ইব্রাহিম ইমামতি করেছেন, সেই ইমামতির জায়গা থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নিতে হবে, ধরে নিতে হবে। সেটি মানুষ নিচ্ছে না। তো যারা নিচ্ছে না, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, মাতুরিদি মুসলমান, হানাফি মুসলমান, শাফি মুসলমান, হাম্বলি মুসলমান, মালিকি মুসলমান, আবার আমাদের দেশের হিজবুত তাওহীদের মুসলমান, আবার আক্কাস বিন আব্দুর রশিদ সাহেবের মুরিদ মুসলমান, এরা মাসজিদুল হারামের নামাজকে আঁকড়ে ধরতে রাজি না। কিন্তু এদের সবার মতবাদ হচ্ছে ডোম অফ the rock R dome of the সিলভারের মসজিদকে আঁকড়ে ধরা। এখন আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা কোনোভাবে পারব না মাসজিদুল হারামের বিপরীত এবং মাসজিদুল আকসা মদিনার মসজিদের বিপরীত জেরুজালেমের বা ফিলিস্তিনের মসজিদকে আল আকসা বলার ব্যাপারে বলতে পারবো না, কারণ সেখানে মুমিনদের বিভেদ নীতি তৈরি হয়, সেখানে যুদ্ধের উস্কানি দেওয়া হয় এবং দুনিয়ার শুরুদিন থেকে সেখানে চলে আসছে এইভাবে মতবিরোধ, মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ। আমরা যারা বানি ইসরাইল রয়েছি, আমাদের মাঝে ভালো লোকও আছে, মন্দ লোকও আছে। আমাদের কাছে আল quran আছে, সকল রাসূলদেরকে বানি ইসরায়েলদের মাঝে আল্লাহ প্রেরণ করেছেন। আমাদের থেকে অনেক অঙ্গীকার নেওয়া হয়েছে, রক্তপাত ঘটানো নিষেধ আমাদের বানি ইসরায়েলদের। কিন্তু বানি ইসরায়েলদের মধ্যে মধ্যে যারা মন্দ লোক রয়েছে তারা মানে না।
সময় করে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি, চুরাশি, পঁচাশি আয়াতগুলি একটু পড়ে নিলে বুঝতে পারবেন আপনি বানি ইসরাইলের ভালো মানুষ মুমিন মুসলিম না মন্দ মানুষ অমুসলিম। মন্দ মানুষেরা কি করবে? আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের চার নম্বর আয়াতে, অকদাইনা ইলা বানি ইসরাইলা ফিল কিতাব, আর আমি বানি ইসরাইলদেরকে কিতাবের মারফতে এই কথা স্থির করে দিয়েছি, লাতুফসিদুনা ফিল আরদি মাররাতাইন ওয়ালা তাআলুন্না উলুবান কাবীরা, তারা ক্রমান্বয়ে দেশে দুইবার বিপর্যয় সৃষ্টি করলে তোমাদের উপর অবশ্যই তারা কর্তৃত্ব করবে। এখন কন্টিনিউ সেখানে বিপর্যয় হচ্ছে। পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাইদা জা ওয়াদু উলাহুমা বাআসনা আলাইকুম ইবাদাল্লানা উলি বাসিন শাদীদিন ফাজাসু খিলালা দিয়ার ওয়া কানা ওয়াদাম মাফউলা। তারপরে যখন এ দুইয়ের প্রথম ওয়াদা এসে যাবে, তখন আমি বান্দাদের মধ্য হতে বড় কঠিন যোদ্ধাদেরকে তোমাদের উপরে চাপিয়ে দেব, আর তারা শহরের মধ্যে ঢুকে পড়বে। সে ওয়াদা তো এইভাবেই পুরা হবে। হামাস বলেন আর ইহুদি বলেন, এরা সবাই শহরের ভিতরে ঢুকে যোদ্ধা সেজে মানুষ মারে। ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া জাআলনাকুম আকসারা নাফিরা। তারপর আমি তোমাদেরকে তাদের উপরে জয়লাভে সক্ষম করব, তোমাদেরকে আমি ধনসম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব। এভাবে আমি তোমাদেরকে সংখ্যাগরিষ্ঠ করে তুলব। তো আজ পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠদের কাছে শক্তি রয়েছে, সংখ্যালঘুদের কাছেও রয়েছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠরা এক হয়ে সংখ্যালঘুদের উপর হামলা করে। কেন্দ্র করেছে জেরুজালেমের এই ফিলিস্তিনের এই মসজিদ। আল্লাহ বলছেন সাত নম্বর এবং আট নম্বর আয়াতে, তোমরা যদি উত্তম কাজ করো তা নিজেদের জন্যই করবে, আর যদি অপকর্ম করো তবে তাও যে নিজেদের জন্যই। তারপরে যখন পরবর্তী ওয়াদা এসে যাবে, যেন তোমাদের চেহারা বিগড়ে দেয়। আজ দুই হাজার তেইশ সালে আমরা জেরুজালেমের লোকদেরও ফিলিস্তিনের লোকদেরও দেখতে পাচ্ছি চেহারা বিগড়ে দিয়ে দিয়েছে হামাস এবং ইহুদি সমাজ। তা আল্লাহ বলছেন, তারপরে যখন পরবর্তী ওয়াদা এসে যাবে যেন তোমাদের চেহারা বিগড়ে দেয় আর যেন তারা মাথা নত করার স্থানে প্রবেশ করে, যেমন প্রথমবারে সেখানে প্রবেশ করেছিল, আর তাদের দখলে যা কিছু আসবে তাই তারা ধ্বংস করবে। এই ইসরায়েল এবং ফিলিস্তিন, এদের কাজ ধ্বংস করা ছাড়া আর কোনো কিছু না। একটু গড়ল আবার ধ্বংস। তো রবের শান্তির রাজ্যে আপনি আমি মুমিন মুসলিম হলে আপনাকে আমাকে জানতে হবে মাসজিদুল আকসা মদিনাতে, মাসজিদুল হারাম মক্কাতে এবং মাসজিদে জিরার জেরুজালেম ফিলিস্তিনে। আঠারো সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের আট নম্বর আয়াতে বলা হচ্ছে, আসা রব্বুকুম আইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা ওয়া জাআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসিরা। আশা করা যায় তোমার রব, তোমাদের রব হয়তো তোমাদের উপর রহম করবেন, আর তোমরা যদি আবার সেসব কাজ শুরু করে দাও তাহলে আমিও তেমনই করব। আর আমি তো আয়াত গোপনকারী কাফেরদের জন্য কয়েদখানা হিসাবে জাহান্নাম তৈরি করে রেখেছি। এখন আপনাকে আমাকে ফাইনাল করতে হবে, আপনি কি হামাসের সাথে দিবেন না জেরুজালেমের সাথে দিবেন, ফিলিস্তিনিদের সাথে দিবেন না ইসরায়েলের সাথে দিবেন? আমি রবের শান্তির রাজ্যে একজন মুমিন মুসলিম, আমি চাই না কোনো ধরনের রক্তপাত। আমি মাসজিদুল হারামকে বরকতের মসজিদ এবং মাসজিদুল আকসা মদিনার মসজিদকে বরকতের মসজিদ হিসেবে জানি। মাসজিদুল হারাম গোটা মানব সমাজকে হিদায়াত করে, আর মাসজিদুল আকসা মদিনার মসজিদের চারিপাশে বরকত রয়েছে, আর জেরুজালেমের মসজিদে মসজিদে জিরারে যুদ্ধ রয়েছে। এখন আপনাকে ফায়সালা করতে হবে আপনি কোন দিকে যাবেন, কোরআনের দিকে থাকবেন না মানুষের বানানো মন গড়া মতবাদের দিকে যাবেন। দুটি আলাদা জিনিস। মুখে আল আকসা নাম রাখলেই সেটি আল আকসা হয় না, সেটি আল্লাহ বলবেন বৈশিষ্ট্য কি। আল্লাহ আমাদের সবাইকে মাসজিদুল হারাম, মাসজিদুল আকসা এবং মাসজিদে জিরার চেনার তৌফিক দান করুন এবং আমরা কোনোভাবে যেন যোদ্ধাদের সাথে না দিই যারা রক্তপাত ঘটায়।